তুরস্কের উত্তর প্রান্ত জুড়ে বিস্তৃত কৃষ্ণসাগর উপকূল এক অনন্য ভৌগোলিক অঞ্চল। এই উপকূল শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, ইতিহাস ও সংস্কৃতির দিক থেকেও অত্যন্ত সমৃদ্ধ। সবুজ পাহাড়, গভীর বন, নদী আর সমুদ্রের মেলবন্ধন এ অঞ্চলকে আলাদা পরিচয় দিয়েছে। প্রাচীনকাল থেকেই কৃষ্ণসাগর উপকূল বাণিজ্য ও যোগাযোগের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। গ্রিক, রোমান ও বাইজেন্টাইন সভ্যতার ছোঁয়া এখানে আজও ইতিহাসের অংশ হয়ে আছে। পরবর্তীতে অটোমান সাম্রাজ্য এই অঞ্চলকে তাদের প্রশাসনিক ও সামরিক কাঠামোর অন্তর্ভুক্ত করে। উপকূল জুড়ে ছড়িয়ে থাকা দুর্গ, প্রাচীন শহরের ধ্বংসাবশেষ ও ঐতিহাসিক বন্দরগুলো সেই সময়ের সাক্ষী। বর্তমানে এই অঞ্চল পর্যটকদের জন্য নানা সুযোগ তৈরি করেছে। ট্রাবজোন, সামসুন, রিজে ও সিনোপের মতো শহরগুলো ভ্রমণকারীদের কাছে জনপ্রিয়। ট্রাবজোনের সুমেলা মঠ পাহাড়ের গায়ে অবস্থিত একটি বিখ্যাত ঐতিহাসিক স্থাপনা। সিনোপ তার শান্ত সমুদ্রতট ও প্রাচীন কারাগারের জন্য পরিচিত। রিজে অঞ্চল চা বাগানের জন্য বিশেষভাবে খ্যাত, যেখানে পাহাড়ি ঢালে সারি সারি চা গাছ চোখে পড়ে। কৃষ্ণসাগর উপকূলে প্রকৃতি নির্ভর পর্যটনের সুযোগও প্রচুর। পাহাড়ি পথে হাঁটা, নদীতে নৌভ্রমণ, স্থানীয় খাবারের স্বাদ নেয়া এবং গ্রাম্য জীবনের সঙ্গে পরিচিত হওয়া এখানে বিশেষ আকর্ষণ। এখানকার মানুষ তাদের ঐতিহ্য, সঙ্গীত ও খাবারের মাধ্যমে ভ্রমণকারীদের আপন করে নেয়। সব মিলিয়ে তুরস্কের কৃষ্ণসাগর উপকূল ইতিহাস, প্রকৃতি ও সংস্কৃতির এক সুন্দর সমন্বয়। যারা শান্ত পরিবেশে ভিন্নধর্মী ভ্রমণের অভিজ্ঞতা খুঁজছেন, তাদের জন্য এই উপকূল হতে পারে একটি আদর্শ গন্তব্য।